আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি কাসীদায়ে গাউসিয়া অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কাসীদায়ে গাউসিয়া থেকে কোনো পংক্তি চয়ন করে আমরা সেটার ব্যাখ্যা শুনে থাকি। আজও এর ব্যত ঘটবে না। স্টুডিওতে আমাদের সাথে রাশিদ মাদানী আছেন, ইনশাল্লাহ তার সুমধুর কণ্ঠে আমরা পংক্তি শুনব। আর আজকের পংক্তিটা কি? ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা মাইতিন লাকামা বিকুদরাতিল মাওলা তাআলি। এই পংক্তিটা কত সুন্দর। আসুন আমরা এই পংক্তি আমাদের রাশিদ মাদানী হুজুরের সুমধুর কণ্ঠে আমরা সুরের মূর্ছনায় আমরা এই পংক্তিটি শুনি।
سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال، فقلت لخمرتي نحوي تعالي، فقلت لخمرتي نحوي تعالي، سقاني الحب كاسات الوصال. ولو ألقيت سري فوق ميت، ولو ألقيت سري فوق ميت، لقام بقدرة المولى تعالي، لقام بقدرة المولى تعالي، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال.
হুজুর সাইয়েদনা Gaus e Azam রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা মাইতিন, যদি আমি আমার রহস্য আমি মুর্দার উপরে যদি নিক্ষেপ করি, লাকামা বিকুদরাতিল মাওলা তাআলি, তাহলে আল্লাহ তাআলার কুদরতে ওই মুর্দা জীবিত অবস্থায় দাঁড়িয়ে যাবে। দেখুন, হুজুর সাইয়েদনা Gaus e Azam রহমতুল্লাহি তাআলা আলাইহিকে আল্লাহ তাআলা শক্তি দান করেছিলেন। তিনি যদি চাইতেন তাহলে মৃত ব্যক্তির ওপর রহস্যটা নিক্ষেপ করলে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত। যার অন্তর মারা গিয়েছে তার দিকে দৃষ্টি নিক্ষেপ করতেন, রহস্য নিক্ষেপ করতেন, মৃত অন্তর জীবিত হয়ে যেত। আল্লাহর হাবিব হাবিবে লাবিব সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল উলামাউ উম্মতি কাআম্বিয়া বানি ইসরাইল, আমার উম্মতের ওলামাগণ বানি ইসরাইলের নবীদের মতো। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বানি ইসরাইলের নবী ছিলেন, আর মুসা আলাইহিস সালাতু সালামের উপর কিতাব নাজিল হয়েছিল। কিন্তু মুসা আলাইহিস সালাতু সালাম এর পরে প্রায় 1000 নবী এসেছিলেন, কিন্তু তাদের কাছে কিতাব ছিল না। তারা মুসা আলাইহিস সালাতু সালামের শরীয়তকে তারা প্রচার প্রসার করেছিল। তো যে 1000 যে নবী ছিলেন তাদের ব্যাপারে বলা হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই নবীরা যে দিনের খিদমত করেছেন তাদের মাঝে যে বৈশিষ্ট্য ছিল দিনের খিদমত করার, সেই বৈশিষ্ট্য আমার উম্মতের ওলামাদের মাঝে রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আখরি নবী, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু দিনের প্রচার প্রসারের দায়িত্ব হচ্ছে ওলামা একরামের উপরে। দেখুন 1400 বছর হয়ে গেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে আজও ওলামা একরামগণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের মাঝে পৌঁছে দিচ্ছেন, ওলামা একরামে কাজ করছেন। আমরা যে এই পংক্তির মধ্যে পড়েছি, ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা মাইতিন, যদি আমি রহস্যকে মুর্দার উপরে যদি নিক্ষেপ করি মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে। অনেকের প্রশ্ন আসতে পারে যে মৃতকে জীবিত করা তো আল্লাহ তাআলার কাজ, কোনো ব্যক্তি কিভাবে করতে পারে? হ্যাঁ, মৃতকে ব্যক্তি করা একমাত্র আল্লাহ তাআলারই কাজ, কিন্তু আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা তার প্রদত্ত ক্ষমতায় বান্দাদেরকেও সে শক্তি দান করতে পারেন। এটা কোরআন দ্বারা প্রমাণিত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি জন্ম অন্ধ রোগীকে ভালো করে দিই, কুষ্ঠ রোগীকে ভালো করে দিই এবং আল্লাহ তাআলার হুকুমে আমি মৃতকে জীবিত করি। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দান করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ক্ষমতা ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মতের মধ্যে আউলিয়া কারাম আছেন, তারাও কারামতের মাধ্যমে, তার হুজুর সাইয়্যিদুনা গৌসে আজম রাহমাতুল্লাহি তাআলা আলাইহির কারামতের মাধ্যমে এটা হয়েছে। আর আমরা বাহাজাতুল আসরার কিতাবের মধ্যে পড়েছি, আমার আমির আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদরি রাজভী জিয়া দামাত বারাকাতুহুল আলিয়া তার কিতাব ওয়াসাইলে বখশিশের মধ্যে বলেছেন, जिस तरह मुर्दे जिलाए इस तरह मुर्शिद मेरे, जिस तरह मुर्दे जिलाए इस तरह मुर्शिद मेरे, मुर्दा दिल को भी जिला या गौसे आजम दस्तगीर।
जिस तरह मुर्दे जिलाए इस तरह मुर्शिद मेरे, जिस तरह मुर्दे जिलाए इस तरह मुर्शिद मेरे, मुर्दा दिल को भी जिला, मुर्दा दिल को भी जिलाया गौसे आज़म दस्तगीर, या गौसे आज़म दस्तगीर, या गौसे आज़म दस्तगीर।
হুজুর সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির একটা প্রসিদ্ধ ঘটনা আছে যে একবার হুজুর সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে এক মহিলা আসলো আর এক বাচ্চাকে নিয়ে আসলো আর বলল, হুজুর এই বাচ্চাকে আপনার সান্নিধ্যে দিলাম, বাচ্চা যেন আপনার কাছে এলেম শেখে, আপনার কাছে মারিফত অর্জন করে। কাজে মহিলাটা বাচ্চাকে দিয়ে চলে গেল। কিছুদিন পর ওই মহিলা তার বাচ্চার সাথে সাক্ষাৎ করার জন্য আসলো। তো বাচ্চার কাছে যখন গেল তো বাচ্চাকে দেখছে যে বাচ্চা একেবারে শুকিয়ে কাটা হয়ে গেছে, একদম দুর্বল, আর শুকনো জবের রুটি সে খাচ্ছে। এখন সে ওই মহিলা এই ব্যাপারে নালিশ দেওয়ার জন্য হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে চলে গেল। যখন ওই মহিলা হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে গেল, দেখলো যে হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি মোরগ খাচ্ছেন আর মোরগের হাড়গুলো সেখানে রাখা ছিল। আর ওই মহিলা দেখে আরও একটু রাগান্বিত হলো আর সে বলতে লাগলো, হুজুর আমি আমার বাচ্চাকে আপনার সান্নিধ্যে দিয়ে গিয়েছিলাম যে আপনার কাছে এলেম শিখবে, মারিফত শিখবে, আর আমার বাচ্চার কাছে আমি যখন গেলাম দেখলাম বাচ্চা শুকিয়ে একেবারে কাটা হয়ে গেছে আর বাচ্চা শুকনো জবের রুটি খাচ্ছে, আর আপনার কাছে যখন আসলাম আর আপনাকে দেখছি যে আপনি মোরগ খাচ্ছেন আর হাড্ডিগুলো এখানে জমা হয়ে পড়ে আছে। হুজুর রহস্যটা কি? হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি কী করলেন, ওই মোরগের হাড্ডির দিকে ইশারা করলেন যে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সাথে সাথে ওই হাড্ডিগুলো একত্রিত হয়ে পুরো মোরগ হয়ে আবার জীবিত হয়ে গেল। ওই মহিলাকে হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা বললেন, তোমার বাচ্চাকে এখন পড়াশোনা করতে দাও, রিয়াজত করতে দাও, আর পরিশ্রম করতে দাও, আল্লাহর ইবাদত করতে দাও। যখন সে এই মাকাম পর্যন্ত পৌঁছে যাবে সেও যা ইচ্ছা তাই খাবে, আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা অধিষ্ঠিত করবেন। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি ইশারা করলেন, কি হলো? মোরগ জীবিত হয়ে গেল। অনেকে এখন এটা নিয়ে আলোচনা করতে পারে বা প্রশ্ন করতে পারে যে এটা কিভাবে সম্ভব, মোরগকে জীবিত করা কিভাবে সম্ভব, এটা কিভাবে হচ্ছে? দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যখন জান্নাতে যাব না, হাদিসের মধ্যে আছে যে জান্নাতীরা দেখবে যে তার সামনে দিয়ে পাখি উড়ে যাচ্ছে, ওই জান্নাতের ইচ্ছে করবে যে আমি ওই পাখি খেতে চাচ্ছি, ওই সাথে সাথে ওই পাখি ভুনা হয়ে তার প্লেটের মধ্যে চলে আসবে, জান্নাতি ওটা খেয়ে ফেলবে, হাড্ডিগুলো রাখবে, আবার ওই হাড্ডিগুলো একত্রিত হয়ে জীবিত হয়ে আবার ওই পাখি উড়ে চলে যাবে। এটা তো জান্নাতে হবে বিষয়টা। আর এখানে দুনিয়াতে আল্লাহ তাআলা তার ওলিদেরকে যদি এই জান্নাতের যে একটা বিষয় কারামাত হিসেবে যদি দিয়ে দেন, এটা তো কোনো অসম্ভব কিছু না। হুজুর সাইয়েদনা গৌসে আজম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি অন্য পংক্তির মধ্যে বলছেন, ওমা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুররু ওয়া তানকাদি ইল্লা তালি। আসুন আমরা রাশিদ ভাইয়ের কাছে আমরা শুনি, তারপর ইনশাআল্লাহ এর ব্যাখ্যা যাব।
ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন, ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন তামুরু ওয়া তানকাদি ইল্লা তালি, তামুরু ওয়া তানকাদি ইল্লা আতালি, সাকানিল হুব্বু কাসাতিল বিসালি, সাকানিল হুব্বু কাসাতিল বিসালি।
হুজুর সাইয়েদনা গৌসে আজম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন, এই বিশ্বে ব্রহ্মাণ্ডের মধ্যে যতগুলো মাস আছে, যতগুলো যুগ আছে আর অতিবাহিত হয় বা হবে, প্রথমে আমাকে ইত্তেলা দেওয়া হয়, আমাকে অবগত করা হয়, আমার দরবারে এসে দস্তক দেয়। অর্থাৎ মানে এই শেরের ভাবার্থ হচ্ছে যে আল্লাহর ওলিরা অনেক সময় ভবিষ্যতের ঘটনাগুলো জানতে পারেন, পূর্বে জানতে পারেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইলমে গায়েব দান করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজান এবং কোরআন কিয়ামতের দিন শাফাআত করবে। তো কোরআন এবং রমজান, রমজান তো দেখা যায় না, রমজান একটা টাইম, কিন্তু আল্লাহ তাআলা যদি চান আকৃতি দান করে দেবেন কিয়ামতের দিন। তারা কি করবে? শাফাআত করবে। কোরআনের আকৃতি দান করবেন, কোরআন কি করবে? শাফাআত করবে। সূরা মুলুকের ব্যাপারে আসছে যে আল্লাহ তাআলার সাথে কথা বলবে সূরা মুলুক, আর যে তিলাওয়াত করে তার জন্য শাফাআত করবে, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করবে সূরা মুলক। তো এটা আল্লাহর ওলিদের জন্য এটা সম্ভব। ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহর ওলিরা জানেন। হযরত বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এর এক প্রসিদ্ধ ঘটনা আছে, আর মৌলানা রুম মাসনাবী শরীফের মধ্যে এটা লিখেছেন। একবার তিনি একটা জায়গা, যে খিরখান একটা জায়গা, সেখানকার কিনারায় তিনি চলে গেলেন আর সেখানে বসে বসে বলতে লাগলেন যে এই এলাকার মধ্যে একজন মানে আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে, আর তার সমস্ত মানে গঠন, সমস্ত বৈশিষ্ট্যগুলো তিনি বলে দিলেন। আর ঠিক 40 বছর পরে, কত বছর পরে? 40 বছর পরে ওই এলাকায় আবুল হাসান খিরকানি রহমতুল্লাহি তাআলা আলাইহি জন্মগ্রহণ করেন। তো 40 বছর পূর্বে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর অলির ঘটনাটাকে বলে দিলেন। এটা কিভাবে সম্ভব? আল্লাহর অলি, এটা ইলহামের মাধ্যমে হয়, আল্লাহ তাআলা জানিয়ে দেন। আল্লাহ তাআলা ইলমে গায়েব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। আল্লাহ তাআলা তার প্রদত্ত ক্ষমতায় তাকে ইলমে গায়েব দান করেছেন। আর আল্লাহর অলিরা যে গায়েব জানেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাদেরকে দান করেন তাহলে তারা বলতে পারেন। এটা আমাদের আকীদা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েবের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে এসছে যে আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ তাআলা বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান, অদৃশ্যের জ্ঞানী, তিনি কাউকে অদৃশ্যের খবর জানান না, ইল্লা মানির তাদা মির রাসূলিন, কিন্তু তার যে মনোনীত রসুল রয়েছে আল্লাহ তাআলা তার মনোনীত রসুলগণকে ইলমে গায়েব সম্পর্কে জানিয়ে দেন। দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন যে কে জান্নাতে যাবে, কিয়ামতের পূর্বে কি কি ঘটনা ঘটবে, দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, ফুরাত নদী থেকে সোনার পাহাড় বের হবে, আবার দাব্বাতুল আরদ আসবে। তো এই ঘটনাগুলো, ভবিষ্যতের ঘটনাগুলো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এগুলোই তো ইলমে গায়েব। আচ্ছা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যতগুলো আম্বিয়া নবীদের নাম তো আমরা জানতাম না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে আসছেন, কোরআনের মাধ্যমে আমরা এই নবীদের ব্যাপারে জানতে পেরেছি। তো অতীত সম্পর্কে বলে দেওয়া, ভবিষ্যৎ সম্পর্কে বলে দেওয়া, এটা তো গায়েব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যা ঘটেছে যা ঘটবে সে সম্পর্কে জ্ঞান দান করেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া, এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া। এরপর হুজুর সাইয়েদনা Gaus e Azam রহমতুল্লাহি তাআলা বলছেন ওয়া তুখবিরুনি বিমা ইয়াতি ওয়া ইয়াজরি ওয়া তুআলিমুনি ফাআকসির আন জিদালি। আসুন আমরা এই পংক্তিটা সুর দিয়ে আমরা শুনি।
وتخبرني بما يأتي ويجري، وتخبرني بما يأتي ويجري، وتعلمني فأقصر عن جدالي، وتعلمني فأقصر عن جدالي. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال.
হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, আর যা কিছু এই মাস বা এই বছরে ঘটবে, এই মাস বা বছর আমাকে এসে খবর দিয়ে দেয় যে কি কি ঘটবে। তো সুতরাং হে আপত্তিকারীরা, তোমরা আপত্তি করো না। ফাকসির আন জিদালি, আমার সাথে তর্ক বিতর্ক করো না। দেখুন, হযরত আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন? অস্তমিত সূর্যকে কী করলেন? অস্তমিত সূর্যকে ফিরিয়ে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। একটা ঘটনা মনে পড়ে গেল। একবার একজন ব্যবসায়ী আবুল মুজাফফর আল হাসান তার নাম ছিল, হযরত শেখ হাম্মাদ আদ-দাইয়াস রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে চলে আসলো। আর সে বলল, কাফেলা রেডি আছে, কাফেলা প্রস্তুত আছে, আর আমি শামের উদ্দেশ্যে অর্থাৎ সিরিয়া দেশে যাব, আর আমি 700 আমার কাছে দিরহাম আছে, 700 আমার কাছে মুদ্রা আছে, আর আমি 700 মুদ্রার জিনিসপত্র কিনে সেখানে যাচ্ছি, আর আমি 1000 মুদ্রা দিয়ে সেটা বিক্রি করব। হযরত হাম্মাদ দাইয়াস রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তুমি যেও না, তুমি গেলে তোমার সম্পদগুলো কি করবে, লুণ্ঠন করে ফেলবে ডাকাতরা, হয়তোবা তোমাকে হত্যাও করে দিতে পারে। তখন তিনি রাস্তা দিয়ে যখন গেলেন, রাস্তা দিয়ে আবার চলে গেলেন, এখন টেনশনে পড়ে গেলেন, ব্যাপারটা কি, আমি যদি যাই আর আমার খুব একটা ইম্পর্টেন্ট কাজও না গেলেও হয় না। হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে দেখা হয়ে গেল। হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে যখন এই কথাগুলো তিনি বললেন, হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা বললেন, তুমি যাও, তোমার ইনশাআল্লাহ ব্যবসার মধ্যে কি হবে, তুমি ব্যবসার মধ্যে লাভবান হবে, তোমার টেনশনের কোনো বিষয় নেই। উনি চলে গেলেন ব্যবসার মধ্যে। আর ব্যবসার মধ্যে মাশাআল্লাহ 700 যে মুদ্রা ছিল সেখান থেকে 300 মুদ্রা তিনি লাভ করলেন। আর মুদ্রা যেটা লাভ হয়েছিল 1000 মুদ্রা, সেটা সেখানে রেখে তিনি ভুল করে অন্য এক জায়গায় চলে গেলেন। আবার তার মনে পড়লো যে মুদ্রাটা ওখানে আছে। আবার তিনি ফিরে যখন তিনি আরাম করছিলেন, আর রাতে যখন আরাম করলেন, স্বপ্নের মধ্যে দেখছেন যে ইনি একটা কাফলার মধ্যে যাচ্ছেন, আর কাফলা এসে কি করলো, ডাকাত সম্পদগুলো লুণ্ঠন করেছে, ইনাকে হত্যা করে দিয়েছে, অনেক লোককে হত্যা করেছে আর নিয়ে নিয়ে চলে গেছে। আবার যখন ঘুম থেকে তিনি জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পর তার মনে পড়লো আমার তো 1000 যে মুদ্রাটা ওখানে রেখে এসেছি। তিনি আবার ফিরে আসলেন। ফিরে আসার পরে তিনি দেখলেন যে ওই মুদ্রাটা কোথায় রাখা আছে, সেখানে তিনি নিয়ে নিলেন। আর মুদ্রাটা নিয়ে তিনি আবার নিজ এলাকায় যখন ফিরে আসলেন, আর ওই আল্লাহর ওলি হযরত শেখ হাম্মাদ আদ-দাইয়াস রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে চলে আসলেন। ইনি বলতে লাগলেন যে হুজুর, আপনি তো বলেছিলেন যে আমার সম্পদকে লুণ্ঠন করা হবে, আমাকে হত্যা করা হবে, কিন্তু আমার সাথে তো এরকম হয় নাই, আমি তো লাভবান হয়েছি। হাম্মাদ দাইয়াস রহমতুল্লাহি তাআলা বলতে লাগলেন, শোনো, তোমার সাথে এরকম ঘটতো, কিন্তু তুমি যখন রাস্তায় যাচ্ছিলা হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ হয়েছিল, তিনি তোমাকে পাঠিয়ে দিলেন, পাঠানোর পরে তোমার জন্য 70 বার ইস্তেগফার করেছেন, তোমার জন্য দোয়া করেছেন। এই দোয়ার বদৌলতে তোমার সাথে যে ঘটনা ঘটতো আল্লাহ তাআলা ওই স্বপ্নের মধ্যে পরিবর্তন করে দিলেন, স্বপ্নের মধ্যে পরিবর্তন করে দিলেন, আর বাস্তবিক পক্ষে এটা হয় নাই। ইনি তো শুনে অবাক হয়ে গেলেন। ইনি আবার চলে গেলেন হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলার কাছে যে হুজুর, আপনি কি আমার জন্য দোয়া করেছিলেন? বলে, হ্যাঁ, আমি তোমার জন্য 70 বার ইস্তেগফার করেছিলাম। তো দেখুন, আল্লাহর ওলিদের দোয়ার মাধ্যমে অনেক সময় বিপদ কী হয়ে যায়, শেষ হয়ে যায়। দেখুন, তার উপর বিপদ আসছিল, কিন্তু ইস্তেগফার করার বরকতে বড় বিপদ থেকে তিনি বেঁচে গেলেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও নতুন পংক্তি নিয়ে নতুন আঙ্গিকে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।